থেকে শুনতেছে এখন, সকলে দোয়া করবেন।
যেমন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া আজিজু
এখানে অনেক বড় বড় মুদাব্বির আছেন, রাকি হজরতগণ আছেন,
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এতটুকু
সকলে ওনাদের জন্য খাস করে দোয়া করবেন। ফ্রি লাইভ ক্লাস এটা, অনেক ছাত্র যুক্ত হয়েছে। আরেকজন বলেন, আরেকজন,
উস্তাদ, আমি একটু রাখি।
হ্যাঁ বলেন, জি বলেন।
আমাদের কাছে যদি কোনো রোগী আসে তাহলে আমাদের করণীয় ১ নাম্বার ওযু করে নিয়ে শরীর বন্ধ করতে হবে।
আলহামদুলিল্লাহ, দেখেন কত ছাত্র আমার এই লাইভ ফ্রি ক্লাসে যুক্ত হয়েছে, আল্লাহ তাআলা শুকরিয়া।
২ নাম্বার সালাতুল হাজত পড়তে হবে, কমপক্ষে ২ রাকাত ৪ রাকাতও পড়া যেতে পারে।
আমি ভাবছিলাম 50 জন হবে, 200 প্লাস হয়েছে।
৩ নাম্বার হচ্ছে যে নামে ডাকলে আল্লাহ তাআলা খুশি হয় সে নামগুলো ডাকতে হবে, যেমন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া আজিজু ইয়া কবিয়্যু লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, ইস্তেগফার, দুরূদ শরীফ।
আমরা এক মাস পর পর এরকম ফ্রি লাইভ ক্লাস করাই মুদাব্বির এবং রাকিদের জন্য। আলহামদুলিল্লাহ আমার ফ্রি লাইভ ক্লাসে 200 প্লাস ছাত্র যুক্ত হয়েছে। সকলে দোয়া করবেন আল্লাহ যেন সারা বিশ্বব্যাপী এদেরকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। এবং আমাদের ষষ্ঠ ব্যাচেও ভর্তি চলতেছে, যারা প্রফেশনালভাবে মুদাব্বির করতে চান, সারা বিশ্বব্যাপী কাজ করতে চান, তারা আমাদের ষষ্ঠ ব্যাচে ইনশাল্লাহ ভর্তি হতে পারবেন।
এবং মনে মনে বলতে হবে, হে আল্লাহ, আমার কাছে যে রোগী আসতেছে আমার কাছে তো কোনো ক্ষমতা নাই, সব ক্ষমতার মালিক আপনি। কোরআনের বরকতে আপনি তাকে শেফা দান করিয়ে আমাকে লাঞ্ছিত করিয়েন না, আমাকে সফলতা দান করিয়ে।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, প্রিয় ছাত্র ভাইদের জন্য দোয়া করবেন। আর যারা ষষ্ঠ ব্যাচে ভর্তি হবেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন দ্রুত। মেয়ের 1 তারিখ থেকে ক্লাস শুরু। আরেকজন বলেন, মেয়ের 1 তারিখ থেকে আমাদের ক্লাস শুরু হবে।
উস্তাদ, আমি বলবো,
তো
জি বলেন প্রিয় ভাই বলেন।
সকলে যারা রুকিয়া তদবির এবং রুহানি চিকিৎসা শিখতে চান আমাদের ইনশাআল্লাহ লাইভ ক্লাসে যুক্ত হতে পারবেন।
রোগী যদি আমাদের কাছে আসে, আমার কাছে আসে, তাহলে প্রথমে
2 মাস ব্যাপী ক্লাস চলবে ইনশাআল্লাহ।
ওযু করে, তারপর সালাতুল হাজত 2 রাকাত নামাজ পড়বে,
এখানে প্রায় 200 জনের মতো ছাত্র আলহামদুলিল্লাহ আমাদের ফ্রি লাইভ ক্লাসে যুক্ত হয়েছে।
তারপর আল্লাহ তাআলাকে যে নামে ডাকলে আল্লাহ তাআলা বেশি খুশি হন এই নামগুলো ডাকবে, যেমন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া কাইয়্যুম ইয়া আজিজ।